ধামাকা অফার, 700-800 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 40 টাকা। 40 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন মাত্র 40 টাকা।
আচ্ছা টাকা সত্যি তো এগুলো মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 500-700 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। এই যে খুবই সুন্দর একটি প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
এই যে দেখেন,
যেটা নেবে মাত্র 120 টাকা।
120 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন, শুধুমাত্র 1 বাই 1 পলি করা থাকবে, 6টা করে বান্ডিল করা থাকবে।
হ্যাঁ, আর
এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, 70 টাকা যেটা নেবেন।
হ্যাঁ, শুধু মাল আর মাল নাকি আপু দেখেন।
হ্যাঁ, 1000-1200 টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। কালারের মধ্যে আরেকটি বোরকা, এটাও স্টোন ওয়ার্ক করা পুরোটার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
হুম
একদম ধামাকা অফার।
হুম
খুবই সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে বোরকাটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। শার্টের কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা। কাজ করা এটা শুদ্ধ পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা।
হুম হুম
400 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা। এর মধ্যে শার্টটি এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা।
হুম হুম শুধুমাত্র
1000-1200 টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা। সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
100,
যেটা নেবেন মাত্র 120। 1200 টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা। প্যান্ট এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
100 কত? আচ্ছা,
কভার মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট, মাত্র 120 টাকা, একদম ধামাকা অফার, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা,
অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি চমৎকার প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা।
120।
এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। আনস্টিচ ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
ওরে কালেকশন দেখেন,
500-600 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। 300-400 টাকা গেঞ্জি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 30 টাকায়। সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র 30 টাকা।
30 টাকা।
ধামাকা অফার, 700-800 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
কি করেন আপু, 70 টাকা এগুলো?
হ্যাঁ, শুধুমাত্র 70 টাকায়।
শুধুমাত্র 70 টাকা?
হ্যাঁ, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 70 টাকায় বোরকা।
আর 70 টাকা বোরকা,
হ্যাঁ, 700-800 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
শুধুমাত্র 70 টাকা এইগুলো আপু।
হ্যাঁ, শুধুমাত্র 70 টাকায় বোরকা। হ্যাঁ, এগুলো
আচ্ছা, আর কি আছে আপু আপনাদের কাছে আপু?
এখন দেখাচ্ছি শার্ট গেঞ্জি।
আচ্ছা দাঁড়ান, এইগুলো সব সাড়ে কালেকশন নাকি আপু?
হ্যাঁ, শার্টের কালেকশন।
দেখেন দর্শক, প্রচুর পরিমাণে শার্টের কালেকশন দেখেন, উপরেও কিন্তু আপু দেখেন শার্ট আছে।
হ্যাঁ, এই খুবই সুন্দর সুন্দর চমৎকার শার্ট আছে।
আর এগুলো সব এগুলো
হ্যাঁ, এগুলো ধামাকা অফার একদম মাত্র 40 টাকা।
হ্যাঁ মাত্র 40 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা, পিছনে কি আপু, পিছনে?
এখানে আছে প্যান্টের কালেকশন শুধুমাত্র 120 টাকা। 500-700 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা, আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়, মাত্র 120, মাত্র 120।
হ্যাঁ, আচ্ছা, 120 টাকা। হ্যাঁ, আচ্ছা এদিকে,
হ্যাঁ, এখানে বোরকা পেয়ে 1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো সব বোরকা। হ্যাঁ আপু,
ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, শুধুমাত্র 70 টাকায় বোরকা, শুধুমাত্র 70 টাকায় বোরকা, একদম ধামাকা অফার।
আচ্ছা
ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়, শুধুমাত্র 70 টাকা।
ধামাকা অফার, শুধু সব পাইকারি নাকি আপু?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তাদের জন্য।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ, ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপু, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন। আচ্ছা আপু, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
শার্টের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
এই যে খুব সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। হ্যাঁ, 300-400 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
শুধুমাত্র 40 টাকা এগুলো আসলে সত্যি?
হ্যাঁ, শুধুমাত্র 40 টাকায়। এই যে খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
হুম হুম শুধুমাত্র,
300-400 টাকার শার্ট এগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন অনায়াসে 150 থেকে 200 টাকা। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, 40 টাকায়।
আচ্ছা আচ্ছা 40 টাকায় দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর 300-400 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ব্লু কালারের মধ্যে শার্টটি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
হুম হুম শুধুমাত্র 40 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 40 টাকায়।
হ্যাঁ,
প্যান্টের কালেকশন দেখাই।
আচ্ছা, প্যান্টের কালেকশন সব। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের কালেকশন একদম ধামাকা অফারে 120 টাকায়, শুধুমাত্র 120 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
700-800 টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা, একদম ধামাকা অফারে।
হ্যাঁ
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, হিউজ পরিমাণ কালেকশন দেখে শেষ করতে পারবেন না।
হুম হুম আচ্ছা, দেখাই দেন।
কিছু প্যান্টের কালেকশন দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর একটি প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
এই যে দেখেন, হুম
হ্যাঁ, 500-700 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা। আচ্ছা,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওয়াও, চমৎকার দেখেন।
হ্যাঁ, ওয়াও কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আপনাদের জন্য শুধুমাত্র 120 টাকায়।
হুম হুম আচ্ছা, হুম
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
আরে আপু দেখেন।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা, হুম
1000-1200 টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা। হ্যাঁ, ওয়াও, চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকায়। এই যে আরেকটি কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
হ্যাঁ, 120 টাকা। হ্যাঁ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ, ওই যে আরেক, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা যারা আছেন তারা কল দিবেন না।
হুম হুম হুম
এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
ও হুম
700-800 টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
হুম আচ্ছা,
এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা ঢাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকায়। হ্যাঁ, একদম ধামাকা অফার।
আচ্ছা,
এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
হ্যাঁ, কত প্যান্টের কালেকশন দেখেন।
চমৎকার কালেকশন রেখেছি, এই যে হিউজ পরিমাণ কালেকশন মাত্র 120 টাকা, একদম ধামাকা অফার।
হুম আচ্ছা, এটা হুম হুম হুম
হিউজ পরিমাণ কালেকশন 120 টাকা, মাত্র 120 টাকায়। হ্যাঁ, যেটা নেবেন মাত্র 120 টাকা। হিউজ পরিমাণ কালেকশন, যেটা নেবেন মাত্র 120, মাত্র 120।
হুম হুম আচ্ছা, ওকে। এখান থেকে দুটো খোলেন তো, এদের খোলেন তো এটা।
এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
হ্যাঁ, হুম 120,
1000-1200 টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
120 টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন, ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট। এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, মাত্র 120 টাকায়।
দেখেন প্যান্ট হলো চমৎকার চমৎকার দেখেন সব কত।
এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, ওকে।
এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়, একদম ধামাকা অফার, মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট, মাত্র 120 টাকা, একদম ধামাকা অফার, মাত্র 120 টাকায়।
হুম আচ্ছা, হুম আচ্ছা, আরে কালেকশন দেখেন।
1000-1200 টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, শুধুমাত্র 120 টাকায়।
আচ্ছা আচ্ছা আপু দুটা খোলেন তো, আপু প্যান্ট খোলেন তো এটা দেখি।
সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
হ্যাঁ, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন দেখি। হ্যাঁ, ওটা দেখান, ওটা দেখান দেখি দেখি।
এই যে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি চমৎকার প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
হুম 120 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
হুম
খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই যে মাত্র 120 টাকায়।
120 টাকা। হ্যাঁ, ও 120 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে। দেখেন তো আমাদের ওই ভিতরতে দেখেন তো, এখান থেকে দেখি, এখান থেকে দেখেন তো, এখান থেকে খোলেন তো, টান দেন, টান দেন, টান দেন।
এই যে অ্যাশ কালারের মধ্যে খুবই
আচ্ছা, হ্যাঁ, এটা খোলেন তো দেখি, দেখি।
কি আছে একটু দেখি।
সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
হুম, কাস্টমার এসে দেখে দেখে নিতে পারবে তারপর নাকি?
হ্যাঁ, কাস্টমার এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা, ও হুম,
কিছু বোরকার কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর চমৎকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায়।
আচ্ছা
500-700 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে ব্ল্যাক কালারের মধ্যে একদম ধামাকা অফার, খুবই সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে বোরকাটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
আচ্ছা, সব ধামাকা নাকি আপু? হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটি বোরকা প্রিন্টের মধ্যে ব্ল্যাকের কাজ করা, এটা শুধু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
70 টাকা।
হ্যাঁ, 1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
হ্যাঁ,
এই যে রেড কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্লু কালারের মধ্যে আরেকটি বোরকা, এটাও স্টোন ওয়ার্ক করা পুরোটার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
হুম, 70 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 600-700 টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে আরেকটি বোরকা, খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
শুধু 70 টাকা, 70 টাকা। হ্যাঁ, ওকে, ওটা ওয়ান পিস নাকি আপু?
হ্যাঁ, এছাড়াও এই কিছু ওয়ান পিসের কালেকশন আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
হুম,
500-600 টাকার ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
আচ্ছা,
এই যে আনস্টিচ ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
ধামাকা অফার।
হ্যাঁ, একদম ধামাকা অফার। এই যে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
ওরে কালেকশন দেখেন। আচ্ছা,
এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
70 টাকা এগুলো।
হ্যাঁ, শুধুমাত্র 70 টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে আরো কিছু কালেকশন আছে শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা,
500-600 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
70 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেটা নেবেন মাত্র 70। এটা এছাড়াও আমাদের আরো কিছু কালেকশন আছে শুধুমাত্র 70 টাকা।
শুধু,
কিছু গেঞ্জির কালেকশন আছে শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা, শুধুমাত্র 40 টাকা এগুলো।
হ্যাঁ, 300-400 টাকা গেঞ্জি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর চমৎকার গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন, টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
40 টাকা টি শার্ট।
হ্যাঁ, শুধুমাত্র 40 টাকায়।
হ্যাঁ,
এছাড়াও হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা, হুম,
হিউজ পরিমাণ কালেকশন, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা,
এছাড়াও আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 30 টাকায়, শুধুমাত্র 30 টাকায়।
হুম, 30 টাকা। আচ্ছা
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র 30 টাকা।
আচ্ছা
এই যে ব্ল্যাক কালারের মধ্যেও আরেকটি কালেকশন আছে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 30 টাকায়।
আচ্ছা, 30 টাকা। হ্যাঁ আপু, দেখেন প্রচুর পরিমাণে টাকা আপু।
হ্যাঁ, শুধুমাত্র 30 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে শেষ করতে পারবেন না, দেখেও শেষ করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম,
পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
যেটা নেবেন মাত্র 40 টাকা। হ্যাঁ, ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসব।
আপু লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন।